বর্ষার প্রবেশ হয়েছে বঙ্গে। জুন জুলাই মাসের এই বর্ষার ছবি বেশ পরিচিত বঙ্গবাসীর কাছে। হাওয়া অফিসের তরফ থেকে আগেই সতর্কতা দেওয়া হয়েছিল যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন এলাকায় নিম্নচাপ তৈরি হয়েছে, সঙ্গে রয়েছে মৌসুমি অক্ষরেখা। ফলে জোড়া ফলা থাকবে দক্ষিণবঙ্গে বিস্তৃত। পূর্বাভাস মতো সোমবার বিকেলের পর থেকে যতটা বৃষ্টি হওয়ার কথা ছিল হয়েছেও তাই, যার জেরে চরম ভোগান্তিতে পড়েছেন রাজ্যবাসী। ভাসছে শহর থেকে শহরতলি, প্লাবিত দক্ষিণবঙ্গের একাধিক এলাকা, ডুবেছে কলকাতাও। কোথাও হাঁটু সমান জল, আবার কোথাও বৃষ্টির জেরে গাছ ভেঙে পড়ে বিপত্তিতে পড়েছেন সাধারণ মানুষ। বৃষ্টির পরিমাণ এতটাই বেশি যে পাম্প দিয়ে জল বের করতে হচ্ছে। গাছ ভেঙে পড়ার কারণে সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ।
এই আমাদের ছোটো ছোটো পিস করে কেটে আমাদের সাইড করে দিচ্ছি, রাস্তা ক্লিয়ার করে দিচ্ছি।
হ্যাঁ, ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম কি এসছে?
আমাদের Kolkata থেকে কর্পোরেশন টিম এসছেন, তারপর থানা থেকে আমাদের লোকগুলো এসছেন।
হ্যাঁ।
হ্যাঁ, সব এসে আমাদের যোগাযোগ করে এই সব সাইড করা হচ্ছে।
রাতভর বৃষ্টিতে শহর Kolkata র বিভিন্ন জায়গায় জল যন্ত্রণার ছবি অব্যাহত। এই মুহূর্তে আমরা রয়েছে সেন্ট্রাল অ্যাভিনিউতে এবং সেখানেও দেখা যাচ্ছে দুপুরের পরেও প্রায় হাঁটু সমান জল এখনো পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে এবং সেন্ট্রাল অ্যাভিনিউ এমজি রোড সংলগ্ন যে রাস্তা, সেই রাস্তায় এখনো পর্যন্ত হাঁটু সমান জল।
জলমগ্ন শহরের প্রাণকেন্দ্র সেন্ট্রাল অ্যাভিনিউ। জল জমেছে মেডিকেল কলেজ হাসপাতাল, স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিন বিল্ডিংয়েও। একই রকম জলছবি শহরের উত্তর দিকেও। সারা রাতের বৃষ্টিতে জলমগ্ন আরজিকর মেডিকেল কলেজ। জল জমেছে ট্যাংরার একাধিক জায়গাতেও। দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমায় গত কয়েকদিন ধরেই টানা বৃষ্টি হচ্ছে। প্রত্যন্ত এলাকায় জল জমেছে। কোথাও আবার সারা রাতের বৃষ্টির কারণে হাঁটু সমান জল জমেছে। অসুবিধায় পড়েছেন এলাকার মানুষ। তবে উপযুক্ত নিকাশি ব্যবস্থা না থাকার কারণে সেই জল বের করাও সম্ভব হচ্ছে না, সমস্যায় পড়ছেন তারা।
কয়েকদিন ধরে নিম্নচাপের জেরে প্রবল বর্ষণ হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে, পশ্চিমবঙ্গ জুড়ে প্রবল বর্ষণ হচ্ছে। সেই অতিরিক্ত বর্ষণের ফলে আমাদের জায়গাটা নিচু আছে, অফিসে ঢোকার জায়গাটা নিচু আছে। জল নিকাশি ব্যবস্থা খুব একটা ভালো না থাকার জন্য জলটা জমে গেছে। আমরা চেষ্টা করছি যাতে জল অপসারণ করা যায় তাড়াতাড়ি, সেই চেষ্টা আমরা করছি।
ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে Kolkata, হাওড়া, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম সহ দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক এলাকায়। প্রতি বছরের চেনা ছবিটা পাল্টালো না এবারেও। সারা রাত বৃষ্টি হয়েছে বটে, তবে জোরে বৃষ্টি পড়েনি টানা। একদিনের বৃষ্টিতেই জলমগ্ন শহর, বিপর্যস্ত জনজীবন। কবে পাল্টাবে এই ছবি?
জল যন্ত্রণার যে চেনা ছবি উঠে আসে সেখান থেকে বোঝাই যাচ্ছে যে শহর Kolkata য় জমা জলকে কেন্দ্র করে দুর্ভোগ কিন্তু এতটুকু কমেনি এবং সেই দুর্ভোগের শিকার হতে হচ্ছে একেবারে কচি কাঁচা থেকে শুরু করে বয়স্ক প্রত্যেককেই। ক্যামেরায় তাপস ঘোষের সঙ্গে মৌমিতা মিত্র, News Time, Kolkata.